নিজের গোপন কথা নিজের ভীতরে রাখন, কারণ ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে টাইম লাগে না। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ছোট ব্লগ শেয়ার করছি, সেটা হচ্ছে আমি সকালবেলা উঠে কি কি করছি সেটাই আজকে শেয়ার করব। সকালবেলা উঠে তো একটা বিছনা গোছানোর একটা প্যারা থাকে, এটা যতক্ষণ না গোছানো হয় আসলে ঘরটা গোছানো লাগে না। যখন গোছানো হয়ে যায় তখন ঘরটা অনেক পরিপাটি লাগে, বাড়িটা সুন্দর লাগে। তো আমি কাজের ফাঁকে আমি আবার কিছুটা কাপড় ভিজাই দিলাম। কাপড়গুলো আজকে কেচে দেব, কারণ কাপড়গুলো অনেক ছিল। এতগুলো কাপড় আমার বেলকনিতে হচ্ছে নাড়া যায় না, যার কারণে আমি কিছু ছাদেও নেড়ে দিব কাপড়গুলো। ছাদে দিলে একবারে খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। যখন বেশি কাপড় হয় বা মোটা কিছু।